পাকা রোগ শহর থেকে গ্রামে ছোট থেকে বড় তাদের জীবদ্দশায় একবার হলেও এই রোগে আক্রান্ত হননি এমন মানুষ কম খুঁজে পাওয়া যাবে কান রোগের জটিলতা হিসেবে শুধু শ্রবণ শক্তি ব্যাহত হয় এমন নয় হতে পারে মস্তিষ্কের বড় ধরনের জটিলতা তবে সুখবর হলো আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এই জটিলতা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া সম্ভব ত্রিশ বছর বয়সী জাহিদুল ইসলাম ম্যালিয়াস ইনটি স্পেশালাইজড হসপিটাল থেকে তার কান পাকা রোগের জন্য আধুনিক কোন চিকিৎসা পদ্ধতিটি অবলম্বন করে সুস্থতা লাভ করেছিলেন তারই প্রেক্ষিতে আজ আলোচনা করব কান পাকা রোগের জটিলতা এবং তার অত্যাধুনিক চিকিৎসা নিয়ে দর্শক আমন্ত্রণ জানাচ্ছি জিটিভি আয়োজিত ম্যালিয়াস ইনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেড প্রেজেন্স লেটস টক উইথ ডক্টর বাসুদেব হেলথ আপনাদের সাথে আছি আমি ডক্টর মার্সান দর্শক আলোচনা করব কান পাকা রোগের জটিলতা এবং এর অত্যাধুনিক চিকিৎসা নিয়ে এবং আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেডনেক সার্জন সিনিয়র কনসালটেন্ট কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকা চিফ কনসালটেন্ট ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটাল লিমিটেড স্যার অনেক অনেক স্বাগত জানাচ্ছি জিটিভি স্টুডিওতে কেমন আছেন থ্যাংক ইউ ডক্টর আমি ভালো আছি এবং দর্শক আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে আছেন বাংলাদেশের বিশিষ্ট কবি এবং উপস্থাপক রেজাউদ্দিন স্টালিন স্টালিন ভাই আপনাকেও অনেক অনেক স্বাগত জানাচ্ছি জিটিভির স্টুডিওতে নিশ্চয়ই ভালো আছেন ভালো আছি আপনাকে ধন্যবাদ জিটিভিকে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ স্যার কান পাকা রোগ খুব সাধারণ একটা সমস্যা আমাদের দেশের প্রথমে একটু আপনার কাছে জানতে চাইব কেন এই রোগটি এত বেশি হয় এর পেছনে আসলে মূল কারণ কি যাদের এই কানের মধ্যে একটা ইনফেকশন হয় ইনফেকশন পরবর্তী যদি কান দিয়ে কোনো ডিসচার্জ বা খরণ বা রসের মতন কিছু বের হয় তখন ওই কন্ডিশনটাকে কান পাকা রোগ বলা হচ্ছে এবং এই কানটা বাংলায় বলছে কান পাকা রোগ কি ইংরেজিতে বা আমাদের মেডিকেল টার্ম হচ্ছে ক্রনিক অটাইটিস মিডিয়া বা কানের মধ্যকর্ণের মধ্যে একটি প্রধাহজনিত সমস্যা তো আমরা এই বিষয়টি একটু চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক কারণ হচ্ছে যে কানটা আমরা বাইরের থেকে যতটুকু দেখি এটা একটি এক্সটার্নাল পার্ট কিন্তু এর পরেও কিন্তু ইয়ার এবং ইন্টারনাল ইয়ার রয়েছে যেটি আপনাদের দেখবার এবং জানবার প্রয়োজন রয়েছে থাকুন আমার সাথে আমি একটু চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্টালিন ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করছেন এখানে একটি পিচি মিষ্টি বাবুকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং কি সুন্দর সে হাসি এবং হাসছে কিন্তু কিছু শুনে খেয়াল করুন এই যে যে মিউজিক্যাল সাউন্ডটা প্রথমে কানের যে অরিকলটা থাকে সেটাতে ক্যাপচার হলো ক্যাপচার হওয়ার পর একটি নল থাকে ভেতরে যেটা আমরা নলের মধ্যে কখনও কখনো আঙুল ঢুকাই কখনো কখনো আমরা কটন বাট ঢুকাই কখনো কখনও চুলকানো থামানোর জন্য পাখির পালক ঢুকাই আবার অনেকে চাবি ঢুকায় অনেকে কলমও ঢুকায় ঠিক আছে এই যে যে ঢুকানোর অভ্যাস যাদের একটু বেশি তুমি বলেছিলে যে কান কেন পাকে এটাও কিন্তু একটি কারণ কারণ এই কানের নলের মধ্যে যখন আমরা বাইরের কোনো সাবস্টেন্স বা ফরেন বডি আমরা ইন্ট্রোডিউস করছি তখন ওটার সাথে কিছু মাইক্রো অর্গানিজম ভিতরে ঢুকে আমাদের এই যে যে কানের এক্সটার্নাল লটরি ক্যানেল এই ক্যানেলের ঠিক এইখানে থাকে হচ্ছে একটি পর্দা যেটির নাম হচ্ছে টিমপেনিক মেমব্রেন এই কানের পর্দা তখন ইনফেকশন করে ইনফেকশান এবং এই যে মধ্যকর্ণের বৃদ্ধ তখন পুষ জমে যায় তো খেয়াল করুন এই যে যে শব্দটি প্রথমে গেল কানের নল দিয়ে পর্দায় বাড়ি খেলো পর্দায় বাড়ি খাওয়ার সাথে সাথেই পর্দাটা কি করছে এভাবে ঢেউ তোলার মতন কাঁপছে ভাইব্রেশন দিচ্ছে এবং সেই ভাইব্রেশনের ফলে আলটিমেটলি কি হচ্ছে এই হারগুলো নড়ছে ম্যালিয়াস ইনকাস স্টেপিস ম্যালিয়াস ইনকাসকে ধাক্কা দিচ্ছে ইনকাস স্টেপিসকে ধাক্কা দিচ্ছে এই ধাক্কায় আলটিমেটলি এই যে যে শ্রবণ যে যন্ত্রটা এই যে মেশিন এই মেশিনটা স্টিমুলেট হচ্ছে এখন এই মেশিনের মধ্যে কি আছে এটা যদি আরও একটু মাইক্রোস্কোপিক পার্ট দেখায় এর মধ্যে কিছু হেয়ার সেল থাকে খেয়াল করেন এই যে কোষ থাকে এই হেয়ার সেলগুলো তখন আন্দোলিত হচ্ছে এবং এই হেয়ার সেলের ভেতর তখন এক ধরনের হ্যাঁ কারেন্ট তৈরি হয় যেটির নাম হচ্ছে অ্যাকশান পটেন্সিয়াল এবং সেই অ্যাকশান পটেন্সিয়ালটা আলটিমেটলি নার্ভ দিয়ে যখন এই ব্রেনে যাচ্ছে তখন কিন্তু আমরা শুনছি এবং শুনে আমরা কখনো হাসছি কখনো কাঁদছি কখনো আনন্দ উপভোগ করছি এই হচ্ছে শোনার মাধ্যম এখন এই মাধ্যমের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মধ্যকর্ণের পর্দা এবং সেই পর্দায় যদি কখনো ইনফেকশন হয় তখন ইনফেকশন পরবর্তী কান দিয়ে পোষপানি ঝরে এবং সেটার কি সেটা আমরা আজকে আলোচনা করতে চাই স্টালিন ভাই নিশ্চয়ই আপনি ক্লিয়ার খুব ভালো লাগলো যে আপনি বললেন টোটাল জিনিসটা একদম বোঝা যাচ্ছে আপনার কাছে যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমার সেটি হচ্ছে যে আপনি বললেন যে যখন কান চুলকায় কেউ তখন সে কটন বার্ট ইউজ করে কিংবা সে পাখির পালক ইউজ করে অনেকে আবার ম্যাচের কাঠি টাটি অনেক কিছু ব্যবহার করে তাই না তো এই ব্যবহার না করে সে চুলকানি থেকে কীভাবে উপশ্রম পেতে পারে সে যদি উপশ্রম না পায় তাহলে চুলকাতে চেষ্টা করবে এক্স্যাক্টলি তো সে উপশমটা কিভাবে সে পাবে সে যেন না চুলকায় যে জন্য তার কি প্রিভেন্টিভ সে ব্যবহার করবে ওকে ফাইন তো প্রিয় আমরা আসলে কান চুলকায় এবং কান চুলকায় না এমন রোগীও কিন্তু বা এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া ভার খুব সাধারণত কান চুলকায় কী কারণ যদি কানের নলের মধ্যে কোনো আসলে কিছু জমে যায় সেটা কি কি জমতে পারে নলের মধ্যে আলটিমেটলি ফাঙ্গাস গ্রো করতে পারে ধুলাবালি এ সমস্ত যে এখানে একটি প্লাগ তৈরি করতে পারে কানের খোল তৈরি হতে পারে ন্যাচারালি আমাদের কানের মধ্যে খোল উৎপন্ন হয় এবং সেই খোলটা ন্যাচারালি ওয়াশ আউট হয়ে যায় কিন্তু কোনো কারণে যদি কারো এটা আটকে যায় আটকে যায় বা আটকে থাকে ন্যাচারালি ওয়াশ আউট হতে পারছে না সেক্ষেত্রে ওই খোলগুলো একটু হার্ড হলে কানের মধ্যে তখন কি করবে ইরিটেট করবে এবং সেই ইরিটেশান থেকে আমাদের কানের মধ্যে চুলকানি অনুভূত হবে এটি একটি বিষয় নাম্বার টু হচ্ছে যদি কানের মধ্যকণে প্রদাহজনিত ইনফেকশন হয় এবং সেই ইনফেকশন পরবর্তী যদি পুজ উৎপন্ন হয় এবং সেই পুজটা যদি কানের পর্দার ছিদ্র দিয়ে চুয়ে চুয়ে পড়ে তখন কিন্তু কানের মধ্যে ইরিটেশন ফিল এবং চুলকানি হবে হ্যাঁ তখন সে বাধ্য হয়ে কান চুলকাবে নাম্বার থ্রি হচ্ছে কানের মধ্যে যদি অটোমাইকোসিস বা ফাঙ্গাস গ্রো করে সেক্ষেত্রে কান চুলকাবে নাম্বার ফোর হচ্ছে কার যদি অ্যালার্জিক রাইনাইটিস থাকে অর্থাৎ তার ঘন ঘন ঠান্ডা হাঁচি কাশি সর্দি লেগে থাকে তখন তার হাঁচির সাথে সাথে কিন্তু কান চুলকানো শুরু হবে তো এই কয়েকটি কারণে কান চুলকায় এখন যে সমস্ত কারণে কান চুলকাচ্ছে সেই কারণগুলোকে যদি আমি ধরতে পারি বুঝতে পারি তাহলে কিন্তু এবং সেটা ট্রিটমেন্ট করে দিতে পারি তখন কিন্তু তার আর কান চুলকাবে না তো এই যে বিষয়টি আপনি বললেন যে কান পাকা এবং কান কেন চুলকাচ্ছে সেটা কিন্তু আমি আর একটা চিত্রের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি খেয়াল করুন যে পর্দার কথা বলেছিলাম এই হচ্ছে কানের একটি ইনট্যাক্ট টিম্পেনিক মেমবরেন যেখানে কোনোরকম কোনো ছিদ্র নেই এবং চকচকে ঝকঝকে এখানে একটি লাইট রিফ্লেক্স দেখা যাচ্ছে আমাদের মেডিকেলের ভাষায় এটাকে আমরা বলছি কোন অফ লাইট কিন্তু আপনি এই চিত্র এবং এই চিত্রটা খেয়াল করুন এটাতে কিন্তু ডিফারেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি একটা জায়গায় খুব পাতলা হয়ে গেছে হ্যাঁ টিম্পেনিক মেমব্রেনের একদম থিন একটি লেয়ার দেখা যাচ্ছে আর এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে পুরো পর্দাটাই নাই এখানে ম্যালিয়াসের হ্যান্ডেল অফ ম্যালিয়াসটা দেখা যাচ্ছে এই যে যে ছিদ্রটা হয়ে গেল এটা কেন হয়েছে তার কারণ হচ্ছে যে তার কানের মধ্যে মধ্যকণের মধ্যে কিছু ব্যাকটেরিয়া গ্রো করেছে হ্যাঁ জীবাণু যে সেখানে বসবাস করে আলটিমেটলি ধাপে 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 কানের পর্দাটাকে থিম করে এবং সেটাকে ডিস্ট্রাক্ট করে এভাবে ফুঁটা করে ফেলেছে এখন এই ফুটা যখন একবার হয়ে যায় তখনই অনবরত এই ফুটা দিয়ে জীবাণুগুলো মধ্যগণে যায় বসবাস করে অবস্থান করে এবং সেখানে বংশ বিস্তার করার মাধ্যমে রিপিটেড ইনফেকশন করে সেখানে পাস ফর্ম করে পাস মানে হচ্ছে পুষ এবং সেই পুজ কোনো কোনো সময় দেখা যায় যে এটা লিকুইড আলটিমেটলি সেটা পানির মতন ঝরতে থাকে এবং সেটা যখন ঝরে তখন নল পড়বে আর তখন ইরিটেশন হবে কান চুলকাবে যাদের অ্যালার্জি গ্রাইনাইটিস এবং ফ্লু ভাইরাসের অ্যাটাক হয় আপনি দেখবেন তাদের কানের কিন্তু সমস্যা হতে পারে পরিষ্কার রাখার উপায় কি স্টালিন ভাই সুন্দর একটা প্রশ্ন করেছেন ছোট্ট একটা বিরতির পরে উত্তরটা আমরা নিশ্চয়ই জানব প্রিয় দর্শক আপনারা দেখছেন লেটস টক উইথ ডক্টর বাসুদেব হেলথ শো পাওয়ার বাই ম্যালিয়া সিটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেড আমাদের সাথেই থাকবেন ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছি দর্শক বিরতির পর ফিরে এলাম দেখছেন লেটস টক উইথ ডক্টর বাসুদেব হেলথ শো পাওয়ার বাই ম্যালিয়া সিটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেড স্যার বিরতির পূর্বে স্টালিন ভাই সুন্দর একটা প্রশ্ন করেছেন এই খৈল মুক্ত রাখতে হলে বা চুলকানি মুক্ত রাখতে হলে না খুচিয়ে কানকে কিভাবে আমরা পরিষ্কার রাখতে পারি প্রত্যেকটি কাজের জন্য কিন্তু ডেডিকেটেড লোক থাকে তাই না যারা ডেন্টিস্ট তারা কিন্তু দাঁতের যত্ন নিয়ে থাকেন দাঁতের কোনো সমস্যা হলে সেই সুরক্ষাটা প্রদান করে থাকেন আর যাদের কানের সমস্যা হয় সেই কানটাকে সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু ইএনটি স্পেশালিস্ট তৈরি হয়েছে আমরা কিন্তু এই কানের সমস্যা সমাধান করার জন্যই বসে থাকি কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে স্টালিন ভাই আমরা এখনও দেখি হাটে মাঠে ঘাটে যে আরামসে কান পরিষ্কার করছে তো আমি এরকম একটি পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি মুহূর্তে কিছুদিন আগে আমার চেম্বারে এক রোগী আসলো যে স্যার দেখেন তো কি আমি বললাম যে কী সে একটি মানে টিস্যু পেপারের মধ্যে মুড়িয়ে নিয়ে এসেছে আমি বললাম যেটা কি বল যে স্যার আমি তো কান চুলকাচ্ছিল পরে যাকে যে চুলকায় ফুটপাতে সে বললো যে বড় বড় ময়লা এগুলো জমে ছিল এটা এরকম হয়ে গেছে তো সেটা সে টান দিয়ে বের করলো কিন্তু তারপর থেকে তো আমার মাথা ঘুরছে কানের ঠিক মতন শুনতেও পাচ্ছি না এবং কানের মধ্যে শস্য ঝিঝি আওয়াজ করছে বিশ্বাস করুন আমি দেখলাম জিনিসটা আসলে কানের অসিকস যে বোনসটা একটু আগে দেখালাম তো তিনি চিন্তা করেছিলেন একটি একটু ময়লা হয়তো শক্ত হয়ে গেছে দীর্ঘদিন ধরে কিন্তু ওটা ছিল আলটিমেটলি অসিকস ম্যালিয়াস বোন এবং সেই হারটা যখন টান দিয়ে বের করছে বাকি যে হারগুলো সেটা কিন্তু আলটিমেটলি ডিসলোকেটেড হয়ে গিয়েছে এবং সেখান থেকে কিন্তু তার যে ইন্টারনাল যে ইয়ার যে ককলে সেটা স্টিমুলেট হয়ে আলটিমেটলি তার ভাটাইগো শুরু হয়ে গেছে তো এই বিষয়টা কিন্তু ওই কোয়াক বা তার যে ফুটপাতে যিনি কাজ করছেন তার জানারও কথা না এবং রোগী সহজ সরলভাবে এই কাজটি করেছেন এবং তার কমপ্লিকেশন হিসেবে সে কিন্তু একটা ম্যাসিভ প্রবলেমের মধ্যে আক্রান্ত হয়ে গেলেন অর্থাৎ এই কাজগুলোকে আমরা কখনোই সাপোর্ট করি না এবং এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর ইভেন চিরতরে কিন্তু শ্রবণ ক্ষমতা কারো কারো ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে অ্যান্টিবায়োটিকের যে অপব্যবহার তারা তো ওখানে গেলেই কানে পানি পড়ছে কিংবা কানে ব্যথা কিংবা অ্যান্টিবায়োটিক দিয়ে দেবে দিলে সে উপ হবে কিছু দিনের জন্য দেখা যাবে ওই রোগটা ঠিকমতো ভালো হবে না যেহেতু তাকে দিচ্ছে না সে আবার ব্যাক করবে তো ক্রমাগত এই ঘটনাগুলো ঘটছে স্ট্যালিন ভাই আমি একটি খুব অশনী সংকেত আপনার সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি আমি লাস্ট ফোর মান্থস ধরে কিছু পেশেন্টকে পাচ্ছি যে কান পাকা রোগ নিয়ে আসছে ডক্টর মারজান কোনোভাবেই তাদের কানের ইনফেকশন আমি কন্ট্রোল করতে পারছি না এবং এই ইনফেকশন কন্ট্রোল না করে অপারেশনও করা যায় না তো আমি অ্যান্টিবায়োটিক চেঞ্জ করছি কাজ হচ্ছে না এরপর যখন আমি পাস পরীক্ষা করছি মানে পোস্টটা পরীক্ষা করছি যেটাকে বলছি আমরা কালচার সেন্সিটিভ যে পরীক্ষা করে দেখছি যে আসলে এই পুজের মধ্যে কোন জীবাণু আছে এবং কোন এটি মারা যাবে সেটি বোঝার জন্য যখন পরীক্ষাটি করছি আমার চোখটা আসলে ছানাবাড়া হওয়ার মতন অবস্থা আমি দেখলাম সবগুলো আর আর মানে হয়ে গেছে হ্যাঁ ইভেন মেরোপেনাম যেটা আমরা একদম সবশেষে ব্যবহার করে থাকি সেটার পরে আর আমাদের হাতে অপশন থাকে না এখন দেখা যাচ্ছে ওই মেরোপোনাম নামে রেজিস্ট্যান্ট এটা এটা একটা প্রধান কারণ কি এরকম যে আলোচনা হচ্ছে যে আমাদের ফার্মার যে গুলা এদেরকে মানে বাঁচিয়ে রাখার জন্য ক্রমাগত অ্যান্টিবায়োটিক এদের খাবারে মিশিয়ে মিশিয়ে দেওয়া হয় এর ফলেও কিন্তু আমাদের বডিতে অনেক রেজিস্ট্যান্ট গ্রো করছে হতেই পারে স্যার আমি কিন্তু আজকের আয়োজনের শুরুতে একজন সম্মানিত রোগীর কথা বলছিলাম জাহিদুল ইসলাম যিনি কানপাকা রোগের জটিলতায় ভুগছিলেন আপনার কাছে একটু জানতে চাইবো ম্যালিয়া সিন্টি স্পেশালাইজড হসপিটালে গিয়ে তিনি কোন আধুনিক চিকিৎসা পদ্ধতিটি আসলে গ্রহণ করেছিলেন এবং বর্তমানে কেমন আছেন এই গল্পটা যদি আমরা একটু জানতে বা দেখতে পারি নিশ্চয়ই স্টালিন ভাই আপনি জেনে খুশি হবেন যে আমি যে সমস্ত পেশেন্ট দেখে থাকি এবং চিকিৎসা করে থাকি অপারেশন করে থাকি তাদের রেগুলার ফলো আপটা আমি মেনটেন করে থাকি এবং যে পেশেন্টটা একটু বেশি জটিল আমি একটা নির্দিষ্ট ইন্টারভেলে তার বাড়িতে যাই বাড়িতে যে দেখি তার খোঁজখবর রাখি তো এই নিয়ে আমার একটি বিশেষ আয়োজন রয়েছে পেশেন্ট ফলো আপ ইন হাউস আজকে তার একটি চুম্বক অংশ আমি আপনাদের সামনে তুলে ধরব প্রিয় দর্শক দেখতে থাকুন মোহাম্মদ জাহিদুল আলম ভাই বয়স তিরিশ বছর তিনি প্রথম আমার চেম্বারে আসেন গত নভেম্বর মাসের তেরো তারিখে দু সাল এবং এসে তিনি তার কানের কিছু সমস্যার কথা আমাকে জানান জাহিদ ভাই আপনি কি একটু আজকে স্মরণ করবেন যে আপনার কানের মধ্যে কি কি সমস্যা হতো আমার ডান কারণে মূলত সমস্যা হলে আমি রাতে ঘুমাইতে পারতাম না পুষ পড়তো এবং পানি আসতো মাথা ব্যথা করতো মাথা চক্কর দিত এবং বমি বমি ভাব লাগতো এমন পর্যায়ে আছি মানে আমি মৃত্যুর সাথে আল্লাহকে সৃষ্টি সৃষ্টিকর্তাকে স্মরণ করতাম আমি তার অপারেশনটি সম্পন্ন করি এবং এই অপারেশনটির নাম ছিল রিভিশন মাস্টার্টি আমি যখন এই অপারেশনটি করি তখন কিছু ফাইন্ডিংস পেয়েছিলাম যে ফাইন্ডিংসগুলো কিন্তু আমি এখানে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি খেয়াল করুন

তাই না আমি শুধু বলতে চাই যে কানের ভেতরে যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেখানে কোলেস্টেট্রুমা হচ্ছে একটা ডিজিজ প্রসেস এটি অনেকটা বাহুই পাখির বাসার মতন একটা সাদা সাদা জিনিস দেখতে এটা একটা ডিস্ট্রাকটিভ ডিজিজ যেখানে সে জমে থাকে সেই জায়গাগুলো ধ্বংস করতে থাকে তো যেহেতু আপনার এই কোলেস্টেটুমাটা নতুন করে ওখানে বাসা বাঁধে এই জন্য তার সারাউন্ডিং স্ট্রাকচার সব ধ্বংস করে ফেলেছিল হ্যাঁ ম্যালিয়াস ইনকাস এগুলোকে সব খেয়ে ফেলেছিল হ্যাঁ এবং এগুলো ছিল না যে কারণে আমরা এগুলোকে আবার রিকনস্ট্রাকশন করেছি আজকে যখন আমি দেখলাম আপনার কানের ভেতরটা কোনো রকম কোনো ডিস্টার্জ নেই হ্যাঁ যে এতগুলো দিন পার হয়ে গেল অর্থাৎ গত ডিসেম্বর মাসে করেছি আমরা ছ মাসের বেশি অতিক্রম করে ফেলেছি তাই না এই ছ মাসের মধ্যে আপনি নিজের মধ্যে কি কি পরিবর্তন খেয়াল করছেন আমার যে আগে যে মাথা ঘুরাইতো যে কারণে মাথাটা এখন ঘুরায় না আগে ঘুমের সমস্যা ছিল ওটা হয় না এবং একটা টিনটাস জাতীয় একটা শব্দ হইতো যেটা জিজি মতো জি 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 ওই সব নাই যখন আমি সার্জারি করছি সার্জারি করার পর দিন থেকে এগুলো আমার মধ্যে ছিল না একদম আমি এখন সম্পূর্ণ সুস্থ যার সাহায্য করছে মেলিয়াস ইএনটি স্পেশালিস্ট ব্যবস্থাপনা আপনারা যে অসাধারণ একটা চিন্তা যে একদম মানুষের বাড়িতে যাচ্ছেন এবং এটা কিন্তু খুবই আমার বিশ্বাস যে গ্রামের লোকরা সবাই খুব আনন্দ পেয়েছে খুবই আনন্দিত হয় তাই না টোটাল পাড়া এবং গ্রামের মহল্লার লোকরা আনন্দিত হবে যে এরকম একজন ডাক্তার সহৃদয় ডাক্তার আমরা তো বাংলাদেশে সব ডাক্তারদের এরকম চাই যে এরকম হোক এবং তারা মানুষের কাছে যাক জনগণের কাছে যাক এটা একটা সেবামূলক পেশা শিক্ষা চিকিৎসা তো এই এই সেবামূলক পেশাটাকে আমরা একদম জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে চাই এটা আমাদের ইচ্ছে এবং আপনি যে এই কাজটি করছেন এর জন্য আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি সারা জীবন ধরে এই কাজটি করুন এবং অনেক মানুষের কৃতজ্ঞতা ভালোবাসা শ্রদ্ধা এবং দোয়া আপনি পাবেন থ্যাংক ইউ ভেরি মাচ স্যার কান পাকার রোগীদের অপারেশন পরবর্তী অবস্থাটা আমরা একটু জানতে চাইব ছোট্ট একটি বিরতির পরে দর্শক আলোচনা করছি কান পাকা রোগ নিয়ে ম্যালিয়াস ইন্ডি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের সৌজন্যে লেটস টক উইথ বাসুদেব হেলথ শোতে ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছি আমাদের সঙ্গেই থাকুন দর্শক ফিরে আসলাম বিরতির পরে ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের সৌজন্যে লেটস টক উইথ ডক্টর বাসুদেব হেলথ শোতে স্যার অপারেশন তো খুব চমৎকারভাবে আপনি সম্পন্ন করেছেন প্রত্যেকটা অপারেশনের পরিত তো রোগীর রোগীকে আপনারা কিছু নির্দেশনা দিয়ে থাকেন এই যে একটি কানের পর্দা প্রতিস্থাপন করলেন এটি যাতে আবারও নষ্ট না হয় বা অপারেশনটা ফেলিয়ার না হয় সেক্ষেত্রে রোগীদেরকে আপনারা কি কি অ্যাডভাইস দিয়ে থাকেন পোস্ট অপারেটিভ তো আমি প্রেসক্রিপশন করার পর হ্যাঁ আলটিমেটলি একটা ফলো আপ শিট তৈরি করেছি হ্যাঁ যদি এটা এখন দেখানো সম্ভব হচ্ছে না সেই ফলো আপ শিটে আমি লিখে দিই যে আপনার এক নাম্বার ফলো আপ হচ্ছে এই ডেটে দুই নাম্বার ফলো আপ এই ডেটে তিন নাম্বার ফলো আপ এই ডেটে চার নম্বর ফলো আপ এই ডেটে রুগীকে যদি টিকা কার্ডের মতন আমি লিখে না দেয় সে কিন্তু আসলে সচেতন হবে না হারিয়ে যাবে রুগীর মাথায় থাকে যে স্যার আমাকে ডেট দিয়ে দিছে সাত তারিখে আমাকে যেতেই হবে এরপর চোদ্দো তারিখে যেতে হবে এরপর আবার এক তারিখে যেতে হবে পরের মাসে এইটার পাশাপাশি কিছু নির্দেশনা দিয়ে থাকি প্রথম হচ্ছে ডায়েট সে কী খাবে একটি অপারেশনের পর চিকিৎসকের উচিত আসলে সে অপারেশন পরবর্তী কি কি খাবার খাবে এটার জন্য একটা ডায়েট চার্ট দিয়ে দিতে হবে এরপর হচ্ছে যে আমরা কিছু নির্দেশনা বলে আবার সেটা আবার লিখেও দিই নাম্বার ওয়ান কি যে কানের মধ্যে অপারেশন করার পর আমরা শুরুতে একটি প্যাক রাখি যেটার নাম হচ্ছে সুপ্রাটলি প্যাক এই প্যাকটা কি করে ভিতরে ঢুকে রাখলাম এটা একটা যাতে ভিতরে ইনফেকশান না যায় সেটা সাত দিন থাকতে হয় সাত দিন পর সেটা এই খোলার কাজটা করতে হবে পুরো অ্যাসেপ্টিক প্রিকশন এটার জন্য রোগীকে অবশ্যই হসপিটালে আসতে হবে এখন কেউ যদি বাইরে নিজে নিজে খুলে যায় তখন তার সেলফ ট্রান্সমিশন অর্গানিজম ভিতরে চলে গেল এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিজেরা খুলি নিজেদের তত্ত্বাবধানে নাম্বার টু হচ্ছে এর মধ্যে কিছু মানে জেল ফোম দেওয়া থাকে এটা দেখতে হয় এটা ন্যাচারালি বের হয়ে যায় তারপর কোনো কিছু যদি স্টাক হয়ে থাকে সেগুলোকে আমরা একটু বের করে দিই কানে ইয়ার প্লাগ ব্যবহার করতে পারি আমরা দুই থেকে তিন মাস সে যদি ইয়ার প্লাগ ব্যবহার করে তাহলে বাড়ির ধুলাবালি অর্গানিজম গেল না এই টিপস অ্যান্ড ট্রিপসগুলো আমরা দিয়ে থাকি অপারেশন পরবর্তী স্যার যে কোনো সমস্যায় কিন্তু প্রথমেই কিন্তু জটিলতা ধারণ করে না এই যে কানের পর্দার আপনি আমাদের ছবি দেখিয়েছেন বড় বড় ছিদ্র প্রাথমিকভাবে ছোট ছিদ্র ছিল আমি একটু আপনার কাছে জানতে চাইব দর্শকদের উদ্দেশ্যে বলবেন এই যে ছোট ছিদ্র থেকে যে বড় পর্যায়ে বা জটিল আকার যেতে ধারণ না করে তার জন্য আগে থেকেই তারা আসলে সাবধানতার জন্য কি কি করতে পারেন অনেক অনেক ধন্যবাদ তুমি ঠিকই বলেছো যে এক ধাক্কায় কিন্তু বড় একটা ফুটা হয়ে যায় না ওটা ছয় মাস এক বছর লাগে পিন পয়েন্ট পারফোরেশন হয় কিছুদিন আগে আমার এক ডক্টর কলিগ যিনি কার্ডিওলজিস্ট আমার কাছে আসলেন বাসু সমস্যা আমি কি কান দিতে পুঁজ আসছে আমি তো চিন্তা করছি তো গেছে আমি পরে তার কিউটো এন্ডোস্কোপি করলাম দেখলাম যে মোটামুটি ফোটা হয়ে গেছে অলরেডি স্মল সাইজ প্রপারেশান তো সে তো কানের পর্দা কখনও দেখে নাই অটো এন্ডোস্কোপি করার পর দেখেছে সে কার্ডিওলজিস্ট কিন্তু এবং বেশ জনপ্রিয় চিকিৎসক বাংলাদেশের আমাকে বলে এখন কি হবে হ্যাঁ তুই কি আমার কানের পর্দা লাগাবি নাকি না ভাই ওয়েট ওয়েট অ্যান্ড সি আপনার যদি একটা সিঙ্গেল অ্যাটাক দেখি কিছু করা যায় কি না তখন আমি তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্ট দিলাম ট্রিটমেন্ট দিলাম নিয়মকরণ বলে দিলাম হ্যাঁ আমি ফলো আপে আসতে বললাম পরে কান দেখি যে তার পর্দাটা ঠিক হয়ে গেছে নিজে এবং একদম প্রাইমারি স্টেজে এসেছে সে তার সমস্যা দেখা দেওয়ার সাথে সাথে চলে এসেছে তখন কিন্তু আমরা তাকে সেভ করতে পেরেছি তার কানের পর্দাটা অপারেশন করার প্রয়োজন হয়নি ঠিক তেমনি আমি বলতে চাই যে তুমি যেটি জানতে চাইলে যে কি করণীয় করণীয় হচ্ছে সমস্যা দেখার দেওয়ার সাথে সাথেই ডক্টরের কাছে আসতে হবে এখন সে যদি সচেতন না হয়ে সে যদি মোম ঢুকায় দিত জানেন কি করে বলে যে সান্নিকে সমস্যা হয়েছে কথা বলে গরম মোম ঢেলে দিয়ে দেয় কানে গরম তেল ঢুকে তেল ঢুকায় দেয় তো এইভাবে অপচিকিৎসা করলে তো হবে না তো এই জায়গাটাতে সচেতন হতে হবে চিকিৎসকের কাছে আসতে হবে এবং চিকিৎসকই তাকে সঠিক পরামর্শ দিবেন অসংখ্য ধন্যবাদ স্যার স্টালেন ভাই আপনি আমাদেরকে আজকে আপনার ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন এবং আপনার নাককান গলার যে কোনো সমস্যার চিকিৎসা আপনি যাতে নির্বিঘ্নে নিতে পারেন তার জন্য আমাদের আজকের নিবেদন ম্যালিয়াস ইন্ডি স্পেশালাইস্ট হসপিটালের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড দর্শক কান পাকা রোগকে বাহিরে থেকে আপাত দৃষ্টিতে ক্ষুদ্র মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে মারাত্মক জটিলতা যার মধ্যে অনেক জটিলতা অবশ্যই লাইফ থ্রেটেনিং সুতরাং কান পাকা রোগ নিয়ে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই বিশেষজ্ঞ চিকিৎসকের স্মরণাপন্ন হতেই হবে কারণ সুস্থ কান মানে সুস্থ শ্রবণ সুস্থ জীবন এবং সুস্থ শ্রবণই আমাদের যোগাযোগের জানালা প্রিয় দর্শক আপনাদের কান গলার যে কোনো সমস্যা জানিয়ে আমাদের চিঠি লিখে পাঠাতে পারেন ম্যালিয়াস ইন্ট স্পেশালাইজড হসপিটাল লিমিটেড চব্বিশ বাই এক শান টাওয়ার শান্তিনগর ঢাকা অথবা ফোনে আমাদের জানাতে পারেন জিরো ওয়ান ফোর এই নাম্বারে আগামী পর্বে আবারও নাকতান গলার যে কোনো সমস্যা এবং সমাধান নিয়ে আপনাদের মাঝে চলে আসব ততদিন পর্যন্ত নিরাপদে থাকুন সুস্থ থাকুন জিটিভির সঙ্গেই থাকুন স্টালিন ভাই আপনাকে আমরা আমাদের মাঝে পেয়েছি আপনি একজন বিশিষ্ট কবি মানুষ আপনার পছন্দের কোন একটা কবিতার কয়েকটা লাইন যদি আজকে হয়ে যায় একেবারে জমে যাবে কিন্তু স্যার কি বলেন একদম আমি খুব পছন্দ করি না আমি এর সঙ্গে রিলেটেড একটা কবিতা পড়ি আমি যে কবিতাটি পড়তে চাই কবিতাটির নাম হচ্ছে দরজা আমাদের এখন বাইরে যেতে হবে ঘরটা ভীষণ শীতল এবং অন্ধকার কয়েদি সেলের মতো সংকীর্ণ দরজা প্রিয় স্বজনের কণ্ঠস্বর আমরা শুনতে পাচ্ছি অনুভবে তাদের অস্তিত্ব টের পাচ্ছি স্পর্শে অবয়ব কিন্তু দেখতে পাচ্ছে না কাউকেই একথা বিশ্বাস করি না যে সব অন্ধকারে মানুষকে দেখা যায় না বরং কোনো কোনো অন্ধকারে মানুষের মুখ খুব প্রজ্জ্বল হয়ে ওঠে বেশি পরিচিত দেখতে না পর অন্তরায় অন্ধকার নয় বাইরে না যাওয়ার কারণ নয় সংকীর্ণ দরজা বরং আমাদের চেতনায় অনুপস্থিত প্রত্যেকের মুখ এবং অস্বীকার করি না যে দরজাটা সত্যিই অনুপযোগী তবু আমাদের এখন বাইরে যেতে হবে দরজাটা ভেঙে হোক কিংবা ঘরটা